যেই বাংলাদেশে শত্রু ঢুকেছে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। আর সে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সমগ্র বাংলাদেশি সবার কাছে আমার একটি দাবি, যখন এই বঙ্গবন্ধু ঘোষণা দিয়েছিলেন যে এই বাংলাদেশে শত্রু ঢুকেছে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। আর সেই সাড়ে সাত কোটি বাঙালির রক্ত টকবক করে জেগে উঠেছিল এই মুক্তিযোদ্ধা কে তৈরি করেছিল? শুধু আমাদের বঙ্গবন্ধুর ডাকে সাড়ে সাত কোটি বাঙালি সেদিন অস্ত্র হাতে নিয়েছিল। এই বাংলাদেশ থেকে সেই আলবদর হানাদার পাক মুক্ত করেছিল। আর মুক্তিযোদ্ধারা যে কষ্ট করে পানার মাথা বালাই দিয়ে এইভাবে যে পানিতে নেমে কত অনাহারে থেকে তাদের সাথে যুদ্ধ করছে আমরা জানি। আর আমাদের সেই বঙ্গবন্ধু যখন বিদেশে বলতো যে আমাদের দেশের মানুষের রক্তের উপর দিয়ে রঞ্জিত হয়েছে, আমার দেশের মানুষ অনাহারে ক্ষুধায় দুঃখে দুঃখে মরছে, আর বিদেশিরা তাদের কথা শুই না, গম আটা যে যা পারছে তাহাকে সাহায্য দিছে, সেই সাহায্যই না এই বাংলাদেশের মানুষকে খাওয়াইছে। কার বয়স কত জানি না, আমি দেখেছি, আমি নিজে নঙ্গরখানা গিয়েছি স্কুলে, প্রতিটি মহল্লায়, তারপরে আপনি কেন্দ্রে কেন্দ্রে ওই আটা ই কইরা কইরা সে মানুষের খাওয়াতো। আর এই তার মেয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, তার মুক্তিযোদ্ধা ভাতা আর বিভিন্ন গর্ভবতী ভাতার থেকে নিয়ে স্কুলের বৃত্তির টাকা পর্যন্ত সে দিয়েছে। আর তাকে এখন কিভাবে অপমানিত করে তাকে তার বাবার বঙ্গবন্ধুর মূর্তি কিভাবে হাতুড়ে ভাঙ্গে না, তারপরে লাস্টে তাকে কি দিয়ে কাটা হলো, বেকু দিয়ে, দারাক্ত অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হলো।
তালি দিবি শেষে, শেষে তালি দিবি জোরে।
তার মূর্তিকে হত্যা করা, একটা তাজা মানুষ হত্যা করা, এইটাই মানে তাদের ই ছিল। তো সেই জন্য আমি সর্বস্তরের বীর মুক্তিযোদ্ধা এবং বঙ্গবীরের একটা বিচার দেখতে চাই। আমি টাকাও চাই না, জমিনও চাই না, বাসাও চাই না, আমি চাই শুধু এই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুকে যে যে সাড়ে সাত কোটি মানুষ তাকে সম্মান করেছিল, আর তার মূর্তির উপরে তার ছবির মধ্যে প্রস্রাব করা হয়েছে, জুতার মালা দেওয়া দেওয়া হয়েছে, তার ঘাড় কাটে না, দারাক্ত দারাক্ত ই দিয়ে, এই বেকু দিয়ে তার মাথাটাকে খণ্ড বিক্ষত করে তাকে যে অপমানিত করা হয়েছে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই সারা বাংলাদেশের মানুষে তাকে শ্রদ্ধা করত, সম্মান করত, আর তার বাড়িঘর যে লুটপাট করে নেওয়া হয়েছে।
সবাই করবো আজকে।
আর সেনাদের জন্য দোয়া করি যে আমাদের সেনাবাহিনী এই দেশের রক্ষক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানাকে যাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, তাদের জন্য দোয়া করছি অমর হয়ে যেন এই সেনাবাহিনী বেঁচে থাকে, আর যেন কারু বুক খালি না হয়। সেই জন্য আমি বলতে চাই যে আমাদের এই দেশে যে এই যে একটা উপহার পেল, এটা সবার নজরে দেখা। তো সেই জন্য আমি এই সর্বস্তরের যা আছে সবার কাছে, আপনারা আবার ছাত্র হত্যার বিচার চাইতেছেন, আমাদের মাননীয় তার মনের মধ্যে বিশাল
ভাই কিছু কওয়া
প্রধানমন্ত্রী দেশ ছাড়লো এর বিচার
একটি কষ্ট, তার বাপ মাও সপরিবার হত্যা করেছে, তারা কি অপরাধ করেছিল সব বিচার এই ছাত্র এবং মুক্তি বাহিনী আইন প্রশাসন করবে, আমরা দেখব। আর আমি ওই অস্ত্রের ভয় করি না।
যাই
যেমন ছাত্র বুক পেতে দিয়েছিল যা করো গুলি, আমিও যদি এই কথার জন্য যদি আমি এই আমারে যদি কেউ গুলি করুক, আমি প্রস্তুত আছি। আমি ভাতা খেয়েছি, আমি তার নুন খেয়েছি, আমি হারামি করতে পারবো না।
লাইভে দিছে আমার এটা দেয়
সেই জন্য ছাত্র জনতা, মুক্তিযোদ্ধা, আইন প্রশাসন সবাই এই বিচার আমরা দেখতে চাই যে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে যে অপমান করে তার বাড়িঘর লুটপাট করছে, বিভিন্ন বাসা প্রতিষ্ঠানে আগুন দিচ্ছে, এবং বঙ্গবন্ধু এত মজবুত করে তার এই ছবিটা তৈরি করা হয়েছিল, তাকে কিভাবে বেকু দিয়ে তারা অস্ত্র দিয়ে কুবিয়ে কুবিয়ে তাকে হত্যা করা হয়েছে।
পাঁচ হাজার একজন আইছে দুইজন
বঙ্গবন্ধুর ছবি ভাঙা না, বাস্তবে তা প্রমাণ হয়ে গেছে। আপনারা প্রতিটি ইউটিউব চ্যানেলে সবার চোখে স্পষ্ট হয়ে ফুটে উঠেছে কে বঙ্গবন্ধুর হত্যাকারী। বিভিন্ন ফটকা ফটকি পোশাকারা দেখি বঙ্গবন্ধুর ছবির উপর আক্রমণ করতেছে, আতুর দিয়া পিটাইতেছে। তো সেই জন্য আমি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর কাছে শেষ আমি যুদ্ধ দেখতে চাই, এদের বিচার কিভাবে করবেন ছাত্র সমাজ নিয়ে। এখন যে সরকার আছে তাকে নিয়েও এই বিচার করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
চালিয়ে দে।
যদি এই দেশের জন্য যদি মাননীয়
শেখ হাসিনা।
তোমার বাল ছেড়ে গেল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু করে থাকে, প্রতিটি মানুষ একদিন কাঁদবে কাঁদবে। জয় বাংলা।
ও।